Hello friends, welcome to my channel daily life with Disha. তো আমি এই গরমে একটা ঠান্ডা ঠান্ডা মজাদার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব ঠান্ডা ঠান্ডা দই লস্যি রেসিপি, যা এই গরমে কিন্তু আমাদের শরীরকে খুবই ভালো রাখবে, পেট ঠান্ডা থাকে কিন্তু এই দই লস্যি খেলে। আর টক দই কিন্তু আমাদের শরীরের জন্য সত্যিই খুব ভালো। শুধু গরমকাল বলে না, সব সময় কিন্তু এই এই দই মানে টক দইটা আমাদের শরীরের জন্য খুবই ভালো। তো দেখো, এখানে প্রথমেই আমি একটা আমুলের টক দই নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু ঘরে পাতা টক দই দিয়েও কিন্তু এই লস্যিটা বানাতে পারো, সেটাও কিন্তু খুবই সুন্দর হয় খেতে। আমি এখানে ব্যবহার করব আমুলের যে টক দইটা আছে সেটাই। তো এখানে আমি বাটিতে প্রথমে আমি এখানে টক দইটা ঢেলে নিলাম। আমি আজকে বানাবো দু গ্লাস মতো দই লস্যি। তার জন্য এখানে আমি প্রায় নিয়ে নিলাম চার চামচ, মানে বড় চামচের চার চামচ টক দই। তো প্রথমে কিন্তু আমি টক দইটা ব্লেন্ড করে নেবো। তো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু টক দইটা ব্লেন্ড হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো প্রায় পাঁচ চামচ মতন চিনি। তোমরা যে যার নিজের মিষ্টি মানে নিজের স্বাদ মতো এখানে চিনি ব্যবহার করবে। তো আমি এখানে পাঁচ চামচ মতো চিনি দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দেবো বিট নুন। তো তোমরা এটাও নিজেদের স্বাদ মতো দেবে। আমি এখানে প্রায় ছোটো চামচে এক চামচ মতো বিট নুন দিয়েছি, কারণ আমি পরে আবারও একবার নুনটা ব্যবহার করব, তাই জন্য এখন আমি অল্প করে নুনটা দিয়ে দিলাম। এরপর আবারও ভালো করে আমি ব্লেন্ড করে নেবো। তার আগে এখানে আমি দিয়ে দিলাম প্রায় ছোটো কাপের এক কাপ মতন জল। তো এই জলটা তোমরা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। তোমরা ঘন কতটা পাতলা খাবে সেটা সম্পূর্ণ তোমাদের ওপর নির্ভর করছে। তো আমি একটু জল এখানে ব্যবহার করেছি। আমি এই দই লস্যিতে একটা জিনিস দেবো, যেটা দিলে কিন্তু দই লস্যিটা খেতে খুবই ভালো লাগে। তো তার আগে চলো এখানে আমি প্রথমেই দিয়ে দিলাম দুটো আইস কিউব। এটাও অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো, তবে আইস কিউবটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তারপর আমি এখানে লস্যিটা দিয়ে দেবো। আবারও অল্প করে আমি এখানে বিট নুন দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিলাম একটু কাজুকে আমি ভেঙে নিয়েছিলাম সে ভাঙা কাজু, আর এখানে একটু কিশমিশ দিয়ে দিচ্ছি।
এরপর যেটা দিচ্ছি সেটা দিলে কিন্তু দই লস্যিটা খেতে খুবই সুন্দর লাগে। এখানে আমি ওপর থেকে একটু সন্দেশকে ভেঙে আমি ওপর থেকে একটু ছড়িয়ে দিলাম, কারণ দই লস্যিটা যখন আমরা খাবো তখন যখন এই মুখে সন্দেশগুলো লাগবে তখন কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। তোমরা একবার অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করো। আর এইটা দিলে কিন্তু সত্যি করেই দই লস্যির টেস্টটা অনেকটা চেঞ্জ হয়ে যায়। তো তোমাদের কেমন লাগলো এই দই লস্যির রেসিপি অবশ্যই তোমরা কমেন্টে জানিও। বাইরে যা গরম পড়েছে তোমরা মাঝে মধ্যেই এটা বাড়িতে বানিয়ে অবশ্যই খেতে পারো। তো এই দই লস্যির রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে অল করে দিও, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।